রহড়া থানার অন্তর্গত বন্দীপুর ঠাকুর কলোনী এলাকার একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা, ঘটনাস্থলে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রহড়া থানার অন্তর্গত বন্দীপুর ঠাকুর কলোনী এলাকায় বিস্ফোরণের ঘটনা, বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন অতিরিক্ত উপনগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায়, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা সহ রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী। যে বাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে সেই বাড়িতে গত 3 বছর ধরে ভাড়া থাকেন অভিজিৎ সিং নামের এক ব্যক্তি তার পরিবারকে নিয়ে। সেই ঘরে কিসের থেকে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অভিজিৎ সিং ও তার স্ত্রীর বক্তব্য, বাজি তৈরির জন্য তিনি বারুদ এনেছিলেন, সেখান থেকেই বিস্ফোরণ ঘটেছে।
আপনার ঘরে কি ছিল?
চকলেট রাখা ছিল।
বলছি, আপনি কি বারুদ রাখা ছিল তো?
ওই উড়ন তুবড়ির মশলা রাখা ছিল।
আপনি বানাতেন?
উড়ন তুবড়ি কালী পুজোর সময় বানাই।
কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হচ্ছে। ফার্স্ট পেয়েছি টায়ার বাস্ট করছে পাশে কারখানা। তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
রেখেছিলাম কালী পুজোতে।
কি কাজ করেন আপনি?
আমি সেটের কাজ করি।
কি হয়েছিল?
না, আমি ছেলে মানে মশারিতে তিনজনে ঘুমাচ্ছিলাম। আমার হাজবেন্ড সবে খেয়ে উঠে মানে সবে ঘুমিয়েছে চাদর মুড়ি দিয়ে, আর আমরা ঘুমাচ্ছি। হঠাৎ করে মানে ধোয়াতে ধোয়ার বাস্ট করে উঠেছে। সেটাও আমরা জানি না। টিভিটা দেখি বাস্ট হয়ে পড়ে গেছে।
এখানে অনেক বারুদ মজুত রাখা ছিল বলছিল আধিকারিক।
হ্যাঁ, বারুদ ছিল, বারুদ আর একটা মানে মশলা কালী পুজোর রাখা ছিল।
আপনার হাজবেন্ড কি বানাতো?
হ্যাঁ, উড়ন তুবড়ি বানায়। এবার মশলাটা রাখা ছিল। এবার ওই নিয়ে আমরা ছিলাম তো মানে ঘরে ঘুমাচ্ছিলাম তিনজনই, হঠাৎ করে বাস্ট। আমি ছেলেকে চিৎকার করে নিয়ে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে গেছি।
টিভিটা দেখলাম পড়ে গেছে।
হ্যাঁ, টিভিটা বাস্ট করে গেছে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা অভিযোগ করেন, এলাকায় দিন দিন অসামাজিক কাজকর্ম বৃদ্ধি পাচ্ছে।
এখানে এরা আছে, ভাড়া ভাড়া থাকে, সকালবেলা কাজে যায়, বাড়ি ফেরে, এটাই তো আমরা চোখে দেখি। এমনি ছেলেগুলো তো ভালো, আর কোনো কারণে একটা বিস্ফোরণ একটা হয়েছে দুপুরবেলা, আওয়াজ আমিও পেয়েছিলাম, পাওয়ার পরে দেখলাম এখানে আওয়াজ হলো, এই কেস।
না না, এলাকায় থাকেন এরকম একটা
এলাকা ভালো না এখন, এলাকাটা অনেক নতুন করে খারাপ হয়ে গেছে, পরিবেশ প্রচুর খারাপ। আর পাটনার বুকে একটা নতুন করে ক্রিমিনাল কেস হয়ে গেল, ওদের মধ্যে নিজেদের মধ্যে মারপিট করে একজনের ছুরি মানে মারলো, নাড়ি বুড়ি বেরিয়ে গেল। সে প্রশাসন আজকে তো শোভনদেব বাবু বললো যে পুলিশ প্রশাসন নাকি কাজ করছে না। তা মন্ত্রী তো সবই জানে, মন্ত্রীর লোকই বলছে যে মন্ত্রী প্রশাসন কাজ করছে না। এইসব প্রশাসনেরই দায়িত্ব সব দেখা, প্রশাসন কি করবে।
আপনারা আতঙ্কিত এলাকায়?
এই আতঙ্কিত হবে না, এগুলো জীবনে আমার এখানে জন্ম, আজকে এখানে আমরা প্রায় 60-62 বছর বয়স, আমরা এখানে আমরা থাকি, আজ পর্যন্ত এগুলো দেখিনি। এগুলো তো সব নতুন দেখছি না, সৃষ্টি হচ্ছে সব নতুন।
এগুলো তো মানুষের একটা ভয়ের আতঙ্কের জিনিস না এটা? আজকে বন্দিপুরের এখানে ঠাকুর কলোনির একটা নাম ছিল, আমরা সব ঠাকুর দেবতার নাম নিয়ে শুনি, এখন সকালবেলা হলে হয় চুরি, না হলে তোমার এইসব কেস।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায় জানান, নমুনা ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে এবং তদন্ত শুরু করা হয়েছে কিসের থেকে এই বিস্ফোরণ হয়েছে তা দেখার জন্য।
ঘটেছে?
অভিজিৎ সিং বলে এখানে একটি বাড়ি, একটি লোক আছে, ভদ্রলোক, ওনার বাড়িতে কিছুক্ষণ আগে এরকম একটা মানে বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনো পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখনো আমরা দেখতে পাচ্ছি না। তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশনগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কি থেকে হয়েছে। এইটুকুই আপাতত।
বারুদ কি মজুত করা ছিল?
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ করছি। এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে, করে জানা যাবে এক্স্যাক্ট কি হয়েছে।
ফরেনসিক টিম
হ্যাঁ, আমরা যা ডিউ প্রসেস আছে আমরা করবো সমস্ত কিছু।
নামটা কি একটু বলে দিন না।
অভিজিৎ সিং।
কি করে সম্ভব? কি ছিল কি কি হয়েছে?
কি রেখেছিলে এখানে? কত বাজি?
মেন বারুদ ছিল এতটা।
লুজ বারুদ কেন? কোথায় পেয়েছিলে?
যাওয়ার থেকে কেনা হয়েছে।
কোথায় কেন কি ব্যাপার থেকে কিনতে গেছিলে কেন?
আরে উড়ন তুবড়ি বারুদ, যেটা যে দেখালাম।
আরে উড়ন তুবড়ি বারুদ তো তুমি কিনবে কেন?
লুজ কেন কেন? তুমি তুবড়ি কেন লুজ কেন কিনেছো?
বানানো।
আমরা ওগুলো বানাই।
বানাও, তোমাদের লাইসেন্স আছে বানানো?
তুবড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।